বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবায়দা খাতুন কোরআনের হাফেজা, 100 নারী তার কাজের মহিলা। এই 100 কাজের মহিলা সবাই কোরআনের হাফেজা। জুবায়দা খাতুন নিয়ত করে ফেলল, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, জুবায়দা খাতুন এত টাকাওয়ালা, সব পিছে ফেলে আমার আল্লাহকে ভুলেন নাই। আল্লাহর মোহাব্বত তার মূল চাবি। জোবায়দা খাতুন সিদ্ধান্ত নিল, আমার পুরা বাড়ির মধ্যে 24 ঘন্টা যেন কোরআনের তেলাওয়াতের আওয়াজ হয়। তো 100 মহিলা কোরআনে হাফেজা ভাগ করে দিল, তুমি আধা ঘন্টা কোরআন পড়ো, এরপরে কাজে নামো, তুমি 20 মিনিট কোরআন পড়ো, তারপরে কাজে নামবা, এরপরে আর এক মহিলা তুমি 20 মিনিট কোরআন পড়ো, তারপরে কাজে নামো। এমন ভাবে শিডিউল করে দিছে, 24টা ঘন্টা জুবায়দা খাতুনের বাড়ি শুধু তেলাওয়াতের আওয়াজ। আমাদের আম্মাজানরা কি পরিমাণ করে, আপনারা কি পরিমাণ করেন? আমরাই করি না। সারাটা বছর একটা খতম দিতে পারি না, কপাল কত খারাপ। অনেক কপাল পড়ার ঘরে কোরআন শরীফ আছে, বছর বছর হয়ে গেল, জীবনে খুইলাও দেখে নাই ভেতরটা কেমন। ওদিকে আর এক দল আল্লাহর বান্দারা কাটা ঘায়ে লবণের ছিটা দিয়া কয়, কোরআনের অর্থ না যাই না পড়লে লাভ নাই। এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি, এমনিই কোরআন পড়ে না, এখন সুযোগ আর একটা পাইছে, অর্থ না যাই না পড়লে লাভ নাই, ঘর থেকে কোরআন নামা, তাড়াতাড়ি দূরে সরা, এটি পারি নাই, বরদোয়া নিয়ে লাভ নাই, নামা ঘর থেকে। কি উপকারটা করছে। এই জন্য বললাম, ও টেকনাফের মুসলমান, ইসলামের ক্ষতি ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ কি করেছে? ইসলামের ক্ষতি আমার দেশে ইসলামওয়ালারা বেশি করেছে। প্রত্যেকটা পদে পদে ইসলামের ক্ষতি হিন্দু করেনি, ইহুদি করেনি, খ্রিস্টান করেনি, বৌদ্ধরা করেনি, নামদারি মুসলমান মুনাফেকেরা করেছে, এখনো করতেছে। আমি আপনাদের পাও ধরে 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 বুঝায় বুঝায় বয়ান করি, বেশি বেশি আমল করবেন। আর একদল আল্লাহর বান্দারা কয় বেশি আমল লাগে না। কই যাবেন আপনারা কোন তো? আমি আপনাদের পায়ে ধরে বলি আমল করেন। দুনিয়াতে যারা লাভবান হইছে শুধু মূল ডিউটি করে লাভবান হয় নাই, সবাই ওভার ডিউটি করে লাভবান হয়েছে।
কি ডিউটি? Over duty. ঠিক আখেরাতের লাইনে যারা দামি হবে, মূল ডিউটি করে দামি হবে না, ওভার ডিউটি করার কারণে দামি হয়ে যাবে। পাঁচ বেলার নামাজ পড়া মূল ডিউটি ফরজ, ইশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদের নামাজ ওভার ডিউটি নফল। ফরজই ভরে না, নফল দিয়ে কি করবে? শুনে রাখেন, বলে গেলাম। আপনারা না বেশি বেশি হাদিস কন, আমি হাদিস বলে যাই, লিখে রাখেন। কিয়ামতের ময়দানে ফরজ আমলের ত্রুটি পূরণ হবে নফলের আমল দিয়া। আপনার নফলই নাই তো কেমনে পূরণ করবেন ফরজের ঘাটতি? কোন ধান্দায় পড়ে আছেন আল্লাহই ভালো জানেন। রসুলের স্পষ্ট হাদিস, দুনিয়াতে ফরজ আমল যা করি ত্রুটি যুক্ত, এগুলোর ঘাটতি পূরণ করতে লাগবে নফল আমল। নফলের খবর নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আপনি বলেন আমল লাগে না, আর আমি চ্যালেঞ্জ দিয়ে বয়ান করি সারা দেশে, আল্লাহ মানুষ বানাইছে নই আমল করার জন্য। আর আপনি কানে হেডফোন লাগায়া বয়ান শুনেন, হেডফোন লাগায়া লেকচার শুনেন, আমল লাগে না। আর আমি পাও ধরে সারা দেশে বয়ান করি, আল্লাহ মানুষ বানাইছেনি আমলের পরীক্ষার জন্য। শুনেন আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মানুষ বানাবার একমাত্র কারণ, আল্লাহ পাক পরীক্ষা করে যাচাই করে দেখবে কারা উত্তম আমল করে। ফরজ আমলের ত্রুটিগুলো মুক্ত হবে নফল আমলের দ্বারা। রহমতের নবী আমার সারা রাত, আজকেও গাড়িতে বৈশা বৈশা রসুলের হাদিস দেখলাম, তাহাজ্জুদের ফজিলতের হাদিস দেখলাম। রহমতের নবীর ফরজ নামাজের থেকে সব থেকে লাগাতার একটা আমল ছিল তাহাজ্জুদের আমল। এটা দেখতে দেখতে পাইলাম, যদি নবী কোনো অসুস্থতার কারণে রাত্রে তাহাজ্জুদ পড়তে পারতেন না, জহুরের নামাজের আগে তাহাজ্জুদ পড়ে ফেলতেন, তাহাজ্জুদের কাজা করে ফেলতেন। আর আপনারে কে ধান্দায় ফালায় কয় আমল লাগে না? আল্লাহ হেদায়াত দান করুন। এত ফেতনা ধর্ম নিয়া, ইসলাম নিয়া এই বাংলাদেশে যা ভাষা নাই বলা। নিজের কপালও পুড়ছে, অন্যের কপাল পরাবার ফিকিরে নামছে। বাদশা হারুন রশিদ তিনি একদিন রাস্তার রাজপ্রাসাদে অনেক বড় বড় আলেমরে দাওয়াত দিলেন। বলবো, ওলামায়ে কেরামের কাফেলা চলে আসলেন হারুন রশিদের রাজপ্রাসাদে। সুন্দর মেহমানের আপ্যায়নের ব্যবস্থা করলেন। ওলামায়ে কেরাম আপ্যায়িত হলেন, সব খাইয়া লইয়া রাজপ্রাসাদে বসছেন। বাদশাহ হারুন রশিদ শুধু রাষ্ট্রের নেতা না, আল্লাহর প্রিয় একজন বুজুর্গ বান্দা। তো আলেম জিগায়, এই হুজুরেরা কেমন খাইলেন? আলহামদুলিল্লাহ। মেহমানদারি ঠিকঠাক হয়েছে? বলে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ডাকছি, জিগাইবেন না কেন ডাকছি? জি বাদশাহ মহারাজ কেন ডাকছেন? কয় বেশি আমার একটা জিনিস জানার জন্য ডাকছি। কি? আমাকে আপনারা সমস্ত আলেমরা বলবেন, আজকে আমাকে ফতুয়া দিয়া যাবেন। আমি বাদশাহ হারুন রশিদ আপনারা চিনেন তো? কাহা চিনি। আমাকে বলেন আমি জান্নাতি নাকি আমি জাহান্নামী? বাস এটার ফতুয়া দিয়া যাবেন, আর কিছু না। সব ওলামায়ে কেরাম এক আওয়াজ দিলেন, কে জান্নাতি কে জাহান্নামী দুনিয়ার কোন আলেমের বলার ক্ষমতা নাই। হ্যাঁ, এতটুকু বলা যাবে আপনি ভালো কাজ করেন তো জান্নাতের পথে আছেন, জান্নাতি বলা যাবে না। আপনি অন্যায় করেন বলা যাবে জাহান্নামের পথে আছেন, কিন্তু জাহান্নামী বলা যাবে না। বাদশাহ হারুন রশিদ মজাক করে, কথা আপনাকে খাওয়াই হইল কি? যেই পরিমাণ খাওয়াইলাম একটা লাইন তো কইরে দিবেন, জান্নাতিও বলতে পারবেন না, জাহান্নামিও বলতে পারবেন না, তা আমি আপনাকে খাওয়াইয়া লাভ হইল কি? দুঃখ, সমাধান পেলাম না। বিদায় দিবেন দিবেন ভাব। ঠিক এমন সময় ওলামায়ে কেরামের মজলিসে একেবারে পেছন থেকে 9 বছরের একটা বালক দাঁড়ায় গেল। বালক দাঁড়ায় বলে, বাদশা বেয়াদবি যদি ক্ষমা করে দেন আপনার প্রশ্নের জবাবটা আমি দিব। যেই তাহলে বিড়ি টানো, সুবহানাল্লাহ আইবে কেমনে? চেহারাটার দিকে তাকাইলে তো বোঝা যায়। একজনে তেঁতুল খায়, কয় এটা কেমন লাগে? কয় ঠোঁটের মিসকলে বুঝো না। বিড়ি টানতে টানতে এই যে আগুন লাগছে থতমায়, আর জাহান্নাম পর্যন্ত ধাক্কা দিয়ে নিবে, এর আগে থামবে না এই বিড়ি করেরা। এ বিড়ি টানলে শরীরের কোনো লাভ আছে কিনা? আল্লাহর কসম যদি একটা লাভ দেখাইতে পারো, আমি হাফিজুর রহমান আল্লাহর কসম আমি বিড়ি টানবো। একটা লাভের কথা কত? তে আকামটা কেন করো? পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য ক, এটাও তো একটা লাভ আছে ক। যাহা বিড়ি টানলে পায়খানা ক্লিয়ার হয়, তা আমি বিড়ি টানবো, আল্লাহর কসম আমি টানবো।
সুবহানাল্লাহ আইয়ে না, সারাদিন গালি, জবানে গীবত, শেকায়াত, এই জবানে নেক আমল আসবে কিভাবে? নেক আওয়াজ আসবে কিভাবে? 9 বছরের বালক দাঁড়ায় বলে, বাদশা যদি অনুমতি দেন আমি আপনার প্রশ্নের জবাব দিব। বাদশা হারুন রশিদ খুশি হয়ে কয়, দাও। দেও কইলে হইব না, সিস্টেম অনুযায়ী সামনে নিয়ে আসেন। উজিরে আজম তাড়াতাড়ি বাচ্চাটাকে সামনে আনো। 9 বছরের বালক দাঁড়ায় কয়, বাদশা প্রশ্নটা আবার করেন। প্রশ্ন হলো, আমি হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী? বাচ্চা 9 বছরের বালক কয়, জবাব দেওয়ার আগে আমার কথা আছে। বলো কি? কয়, যে প্রশ্ন করে সে বড় না যে জবাব দেয় সে বড়? বাদশাহ হারুন রশিদ কয়, জবাব দেনেওয়ালা তো খানিকটা বড়। বেয়াদবি মাফ কইরা আমারে সিংহাসনে বসায় আপনি নিচে আসেন। বাদশাহ হারুন রশিদ তো বেয়াদব না, দুনিয়াদার সম্রাট না, সে তো আখেরাতমুখী একজন বাদশাহ। যখনই বলছে, ওজিরে আজম রে কয়, তাড়াতাড়ি বাচ্চাটাকে সিংহাসনে আনো, নিচে বিছানা দাও, আমি নিচে বসবো। 9 বছরের বালকের সিংহাসনে বসাইয়া বাদশাহ হারুন রশিদ নিচে গিয়া বসলেন। এবার বাচ্চা 9 বছরের বালক সিংহাসনে বইয়াই ডাক দিয়া কয়, রে বাদশা, বেয়াদবি মাফ করবেন, প্রথম আমি আপনাকে বলবো, কোরআনের এলেম থাকলে তো সম্মান এমনই হয়। বুঝেননি কিছু? 9 বছরের বালক প্রথম ইনজেকশন দিয়ে দিল, কোরআনের এলেম থাকলে তো সম্মান এমনই হয়। এত বড় নামি দামি বাদশা নিচে বসিয়া 9 বছরের বালকের সিংহাসনে বসাইছে, চেহারায় বসে নাই, আল্লাহর দেওয়া এলেমের বরকতে এখানে বসা হয়েছে।